যারা গুনার মধ্যে ডুবান্ত আছেন নামাজে দাঁড়াইয়া যান জিকিরে বসিয়া যান এবার মগ্ন হয়ে যান আশা করা যায় ওই নামাজ একদিন আপনাকে সমস্ত কাজ থেকে বিরত রাখবে আপনাকে রাখবে কিন্তু আপনি বোকা আপনার ধারণা হচ্ছে আমি গুণাগার আমি খারাপ মানুষ আমি নামাজ পড়বো কেন বোকা রামচৌধুরী তোমারই তো বেশি নামাজ পড়া উচিত বেশি এবাদতের মধ্যে মগ্ন থাকা উচিত যার গায়ে বেশি ময়লা সেই তো বেশি বেশি সাফ করা উচিত কি কথা ঠিক না আহ আল্লাফা কি চান বন্দা তাকে পবিত্র করে জান্নাতে নিতে চান আল্লাহ অভিপ্রায় হলো তিনি রহমান তিনি রহিম তিনি গপ্পর তিনি কি চান সমস্ত মানুষ যেন জান্নাতে যায় আপনি কি জানেন যে ব্যক্তি জীবনে একবার জীবনে একবার আল্লাহকে আল্লাহ আর ডাক মারছে কয়বা। ইমানের সাথে জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকছে ওই ব্যক্তিকে আল্লাহ একদিন না একদিন জান্নাতি নিয়ে যাবে আল্লাহ চান না কেউ জাহান্নামে থাকুক সবাই জান্নাতে চলে যা এটা আল্লাহ চান আর জান্নাতে পবিত্র ব্যতীত কেউ যেতে পারবে না কোন গুনাগার জাহান জান্নাতে যেতে পারবে না এর জন্য আল্লাহ গুণা সাফ করার কত পদ্ধতি রাখছেন বোখানের মধ্যে রাওয়ায়াত আসছে নবী আলী সালাতু ওসে বললেন না সাল্লাহ আলী আসাল অটোমেটিক এই বয়ান আর করবো না যতবার নবী আলী সাল্লাহ ওয়াস আসে নাম শুনবেন বললেন না কিন্তু সাল্লাহ আলী অটো অটো জবান থেকে বের হবে সাল্লাহ আলী আসাল মনে করার দরকার নেই এটা মোহামেন্টের সিফাত হওয়া উচিত গুণ হওয়া উচিত অটো হয়ে যাবে সাল্লাহ আলী আসাল ধারণা করতে হবে না এমনি বের হয়ে যাবে সবচেয়ে ওই ব্যক্তি বকিল যে নবীর উপর দুরুত পড়ে না তার সে বকিলার দুনিয়া থেকেও হতে পারে না নবী আলী সালাহ পড়েন না কিন্তু সাল্লা তুমি পড়ছো সাল্লিশ পড়ো নেই এই তুমি কালা জামা পড়ছো পড়ো পড়ছোল পড়ো জোরে পড়ো মা একবার নবীর উপর দুরুত পড়বা আল্লাহাক তোমার উপর দশটা রহমান করবেন করেন না কেন করবেন সব আশে কে নবী ফেজলামিন নবী এগুলি সব ভণ্ড আশে কে নবী সুন্নাতের কোনো খবর নেই আশে কে নবী দূরত পরে না আশে কে নবী সুন্নাতের চলে না আশে কে নবী নবী আলী সাল্লাহ তো নাই কিন্তু সাল্লাহ আলী আসালাম একটা বয়ান কম্পকে মনে রাখেন যাবেন তো কি নিয়ে যাবেন যে কার বাড়ির দরজাতে চলন্ত প্রবাহিত এক নহর থাকে পরিষ্কার স্বচ্ছ পানির নহর সেই নহরের মধ্যে কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ইয়া না না ময়লা থাকবে কি আল্লাহ হাই আলাই সাল্লাহাম ফরমান পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে কেউ জোহরের নামাজ পড়ছে আসরের আগে মাঝখানে কোনো গুনাহ হয়ে গেছে আসরের নামাজ পড়ছে মাঝখানে সম্মান আসরের নামাজ পড়ছে মাদেবের মাঝখানে কিছু হয়ে গেছে নামাজ পড়ছে সব স্বপ্ন থেকে এসার মধ্যে কিছু হয়েছে থেকে এসার মধ্যে কোনো গুণা হয়েছে এসারের নামাজ পড়ছে কি সুন্দর পদ্ধতি আমরা আমরা মুরুক্ষ আমরা জালেন আল্লাহ চান সমস্ত মানুষকে জান্নাতে নিতে আপনি আমি জাননাতে যাইতেই না ঈশার থেকে ফজরের মধ্যে ফজর থেকে জহুর জহুর থেকে আসর থেকে মাগনি থেকে ঈশার থেকে ফজর থেকে জহুর থেকে আল্লাহর পদ্ধতি কত সুন্দর আছে কিন্তু মনে রাখবেন এই মাত্র যে বয়ান করছে ছবিরা গুণা কবিরা গুনার জন্য তবা শর্ত তবা আল্লাহ ইচ্ছা তো সবই মাফ করতে পারে সেটা আল্লাহর ব্যাপার কিন্তু কবিরা গুণা মাফের জন্য তবাত না দামাতুন আত্মাবাদ ও জাতুন তো লজ্জিত হওয়া তো অবর্তা ফিরে আসা আল্লাহ এই কাজ করছে আর করব এই গুনাহ করছে আর করবো আল্লাহ মাফ করে চোখের পানি চেহারা লাল তোমার আমার বাবা আদম আলাই সাল্লাহ তো একটা ভুল করার কারণে সাড়ে তিনশো বছরের মধ্যে আকাশের দিকে চেহারা উঠান নেই লজ্জা এর নাম লজ্জা আর আমরা সারাদিন হাজারো কবিরা গুণা করি কিন্তু চোখে পানি নেই অন্তরে কম্পন নেই ভয় নেই ইমান নেই আসলে ইমান নেই অধিকাংশ মানুষ যদি ইমান নেই বিশ্বাস করেন না আমি মনে করি সন্দেহযুক্তি ইমার যদি থাকত তাহলে একটা মানুষ জীবন গেল নামাজ কাজা করতে পারে না জীবন গেল ধরে নেন রাজবাড়ি জেলার এসপি সাহেব রাত্র তিনটার সময় আপনার বাড়ির দরজা নক করছে স্যার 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 এ যুবক এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও তো দাও না তোমাকে ছয় বছর যেব আচ্ছা বলেন তো এমন কোনো যুবক আছে ওই ঠান্ডার মধ্যে একশো ডুব দিবে না কথা বলেন না কেন দিবে কি দিবে না কি বলবে স্যার একশো না একশো না পাঁচশো ডুব দেবো জেলে থাকতে পারবো এসপি সাহেবের ভয়ে যদি ফজরের সময় প্রচন্ড ঠান্ডার মধ্যে মাত্র ছয় বছর বা পাঁচ বছর জেলের ভয়ে একশো ডুব দিতে আপত্তি না থাকে তাহলে নামাজ না পড়লে জাহান নাম। নামাজ না পড়লে ডাইরেক্ট মা সালা সাকার কলু লেমনকু মিনাল মুসল্লেন সাকর একটা জাহান্নামের নাম হাবিয়া হোতামা জাহিম জাহান্নাম এক জাহান্নামের নাম কি শাকত সিন কপ র এক জাহান্নামের নাম কী ভাই সকত এই সাকার নামে ও জাহান্নামে যে প্রস্তুত করা হবে কপালপুরা বদমশিব এই কঠিন জাহান্নামে তোদেরকে কোন জিনিসই নিয়ে আসছে কেন আসছো কলু লেমনকু মিনাল মুসল্লেন জাহান নামেরা বলবে আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না মুসুল্লি ছিলাম না তা নামাজ না পড়া ডাইরেক্ট জাহান নামে যাওয়ার কারণ ইনডাইরেক্ট না কেন ডাইরেক্ট কোনো ব্যাখ্যার দরকার নেই বিশ্লেষণের দরকার নেই নামাজ না পড়া কিসের কারণ জাহান নামে যাওয়ার কারণ নামাজ না পড়া কিসের কারণ যদি এসপি সাহেবের ভয়ে ফজলের সময় একশো ঠান্ডা পানির মধ্যে ডুব দিতে পারেন তাই মাওলার ভয়ে জাহান নামের ভয়ে সময় উঠিয়ে আপনি নামাজ পড়তে পারেন না কেন কেন পারেন না বলেন তো বলেন তো ওই কোরআনের মধ্যে বিশ্বাস হয় না না হয় না কি না বলে বিশ্বাস হয় না আপনারা গেছেন কয়েক বন্ধু পার্বত্য অঞ্চলে ঘোরার জন্য এক বন্ধু বলতেছে পাহাড়ের মধ্যে অনেক গর্ত থাকে না এক বন্ধু বলছে এই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখতোকে পঞ্চাশ হাজার টাকা দেব আপনি দিবেন কেন আছে সাপ নিশ্চিত যদি যদি জু দি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করব দরকার নেই আমার টাকা কিন্তু আমি গর্তের মধ্যে আঙ্গুল দেব না যদি পঞ্চাশ হাজার টাকার মায়া ত্যাগ করতে পারেন সামান্য সন্দেহযুক্ত বিশ্বাসের কারণে যদি থাকে তা নবী আলী সালাহান যে বারবার বলেছেন যে কবরের মধ্যে গুনাগারদের জন্য সাপ লাউ নাফা কাপ কেমন সাপ ওই সাপ যদি কোনো দুনিয়ার কর্নার থেকে ফুঁক মারত তা গাছবালা তরুণতা সব সারখার হয়ে যেত একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা উঠাতে পারত না সেই সাফের ভয়ে নামাজ পড়েন না কেন তা বা করি না কেন আসলে বিশ্বাস নেই বিশ্বাস করেন বিশ্বাস নেই বিশ্বাস নেই ধরে নেন আপনার সামনে বিষ দিলাম বিষ ডাইরেক্ট বিষের কটুয়ার থেকে বিষ ঢালিয়া দিলাম বললাম পান করেন পাঁচ লক্ষ টাকা দেব পান করবেন কেন বিষ যদি বিষ খাইলে মারা যাব এই ভয়ে পাঁচ লক্ষ টাকা লোভ ফেস করতে পারেন তা হারাম খেলে নাম এই হারাম থেকে নিজেকে বাঁচাতে পারেন না কেন কি নাই আসলে বিশ্বাস নেই সমস্ত আসলে বিশ্বাস নেই